বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআরিদ আম্মান তাওয়াল্লা আন যিকরিনা ওয়া লাম ইউরিদ ইল্লাল হায়াতাদ দুনিয়া যালিকা মাবলাগুহুম মিনাল ইলম ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু ওয়া হুয়া আ'লামু বিমান ইহতাদা। অতএব তুমি তাকে উপেক্ষা করে চলো যে আমার স্মরণ থেকে বিমুখ হয় এবং কেবল দুনিয়ার জীবনই কামনা করে। এটাই তাদের জ্ঞানের শেষ সীমা। নিশ্চয়ই তোমার রবই সবচেয়ে ভালো জানেন তার সম্পর্কে যে তার পথ থেকে বিচ্যুত হয়েছে, এবং তিনি সবচেয়ে ভালো জানেন তার সম্পর্কে যে হিদায়াত প্রাপ্ত হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সূরা নাজমের আয়াত উনত্রিশ এবং তিরিশ থেকে সুস্পষ্টভাবে এটা বোঝা যায় যে মানুষের বাহ্যিক কাজ, পোশাক, কথাবার্তা দেখে মানুষকে বিচার করা উচিত নয়। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই বলেছেন, যদি কেউ তোমার চেয়ে বেশি নামাজ পড়ে, রোজা রাখে বা ইবাদত করে, তাহলে তাতেই ভেবো না যে সে তোমার চেয়ে উত্তম। আল্লাহ নিয়ত দেখেন। সহিহ মুসলিম। প্রিয় দর্শক, মানুষের বাহ্যিক অবস্থা কখনো কখনো ভ্রান্ত হতে পারে। একজন মানুষ হয়তো বাইরে থেকে সাধারণ বা পাপী মনে হচ্ছে, কিন্তু সে হয়তো রাতের অন্ধকারে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চায়। অন্যদিকে কেউ হয়তো বাহ্যিকভাবে ধার্মিক মনে হয়, কিন্তু ভিতরে হয়তো অহংকার, রিয়া, লোক দেখানো বা বিদ্বেষে ভরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ জান্নাতীদের আমল করে যেতে থাকে, কিন্তু মৃত্যুর আগে এমন এক কাজ করে ফেলে যে সে জাহান্নামে যায়। আর একজন পাপের মধ্যে থাকে, কিন্তু মৃত্যুর আগে এমন এক আমল করে বসে যাতে সে জান্নাতে যায়। সহিহ বুখারী। আজকে যে পাপী হয়তো সে আগামীকাল আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হবে। শুধুমাত্র বাহ্যিক ভক্তি দেখে কাউকে জান্নাতি ভাবা আর অন্যকে তুচ্ছ ভাবা ভুল। অনেক মানুষ আছে যাদের অতীতে ভুল ছিল, পাপ ছিল, কিন্তু তারা তওবা করে ফিরে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে সে যেন কখনো পাপই করেনি। তাহলে আসুন আমরা অন্যকে বদলানোর আগে নিজেকে বদলাই আর আল্লাহর নিকট সবসময় দোয়া করি যেন তিনি আমাদের অন্তরকে পবিত্র রাখেন। হে আল্লাহ, আমাদের অন্তরকে হেদায়েতের পথে রাখুন, অহংকার থেকে রক্ষা করুন এবং এমন বান্দা বানান যারা অন্যকে ভালোবাসে ও সম্মান করে। আমিন। সবাইকে ধন্যবাদ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला। सुबहान अल्लाह। سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला मेरी मौला।